মন খারাপের সময় এক ফোঁটা চোখের পানির দাম অন্যের কাছে না থাকলেও রবের কাছে তা ভীষণ প্রিয়। মানুষ সেদিনই মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, প্রথমেই সে যোগ্য হয়ে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না, এটা কিন্তু বাস্তব এবং প্রমাণিত। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সামান্য একটু স্বার্থে আঘাত লাগলে মানুষ পূর্বের সব উপকারের কথা ভুলে যায় নিমিষেই। সব কথা সবাইকে বলতেও যাবেন না, বোঝাতেও যাবেন না। শুধু মনে রাখবেন, কথারও একটা কিন্তু ওজন আছে, যেটা বহন করার যোগ্যতা সবাই রাখে না। মানুষের পতন তো সেই সময় থেকে শুরু হয় যখন নিজ মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেই, মূলত তখন। চাইলেই যদি সব কিছু পাওয়া যেত তাহলে মানুষ দুনিয়ার সব কিছুই পেয়ে যেত। চাইলেই সবসময় সব কিছু জিনিস পাওয়া যায় না, তার জন্য ধৈর্য ধরতে হয়।